হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আসলে মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ তথ্যের বিষয় আমি শেয়ার করবো আপনাদের মাঝে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন যারা মালয়েশিয়াতে আসবেন অথবা নতুন যারা মালয়েশিয়াতে আসেন রাইট now, প্রথমত মালয়েশিয়াতে আপনারা জানেন যে বর্তমান সিচুয়েশনে কাজ কাম কম, একেবারে কাজ কাম কম, সাধারণ সাধারণ বেসিক ডিউটি হচ্ছে সব কোম্পানিতে। এখন কথা হলো যে আসলে এরকম পরিস্থিতি কবে নাগাদ শেষ হবে এবং এরকম অথবা এরকম সিস্টেম সিচুয়েশন কতদিন পর্যন্ত যেতে পারে আর কি। ফার্স্ট অফ অল, প্রথমত আমার মালয়েশিয়া অভিজ্ঞতা সাত সাত আট বছর থেকে আমি একটা জিনিসই অ্যানালাইজ করতে পারছি, সেটা হচ্ছে যে আপনার জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং ডিসেম্বর মাস, এই তিন মাসে কাজ কাম মানে একটু কম থাকে আর কি সব সময়, প্রত্যেক বছরে একই অবস্থা। কারণ ডিসেম্বর মাস, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন যে চাইনিজদের বড় একটা উৎসব চীনাহারি থাকে, তারা এই উপলক্ষে কাজ কাম একেবারে লো করে দেয়, হ্যাঁ, বিজনেস একবারে লো করে। এরপরে অন্য অন্য দেশে তারা ট্যুরিস্টে যায়, ঘুরতে যায়, এই কারণে ম্যাক্সিমাম সময় এই মাসগুলোতে কাজ কাম কম থাকে। ডিসেম্বর মাস, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, এই তিন মাসে আপনি মালয়েশিয়ার প্রত্যেকটা সময় কাজ কম থাকবে। এটা এটা মানে একবারে মেন বিষয়। এখন আপনারা অনেকেই যারা আছেন হতাশায় ভুগতেছেন, কলিংয়ে আইছেন যে কাজ কাম পাচ্ছেন না, এখন আসলে আপনারা কি করবেন এই বিষয়ে অনেক ভাবাভাবি করতেছেন। আমি বলবো যে আপনাদেরকে অবশ্য অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করেন। হ্যাঁ, নতুন নতুন প্রজেক্ট কিন্তু চালু হবে ফেব্রুয়ারি মাসের পরে, কারণ ফেব্রুয়ারি মাসে যেহেতু চাইনিজরা দেশের বাইরে চলে যাবে, তাদের যে উৎসব আছে, আমাদের যেমন মুসলমানদের ঈদ এবং চাইনাদের সেই চীনাহারি, সো তারা এই চীনাহারি পালন করার জন্য দেশের বিশ্বের নানান দেশে চলে যাবে। এখন চাইনা বলেন, হ্যাঁ, জাপান বলেন, নানান দেশে যাবে তারা। এখন এখন কিন্তু তারা কাজ নিয়ে ব্যস্ত নাই। এই কারণে আমি বলবো আপনারা ওয়েট করেন, ধৈর্য ধরেন, ফেব্রুয়ারি মাসের পর থেকেই সবাই ইনশাল্লাহ কাজ কাম পাবে, আস্তে আস্তে কাজ কাম চালু হয়ে যাবে। কারণ ঈদের শেষে সবাই আবার চলে আসবে এই মালয়েশিয়াতে, সকল চাইনিজ মালয়েশিয়াতে চলে আসবে। আসার পর পুনরায় তারা প্রজেক্ট, নতুন নতুন প্রজেক্ট চালু করবে। আসলে ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম সময় কিন্তু অনেকেই প্রশ্ন করে যে ভাই আসলে কাজ কাম কবে চালু হবে, কাজ কাম কবে পাবো আর কি। হ্যাঁ, আর আপনারা জানেন যে অলরেডি অলরেডি অনেকের কাজ কাম সিস্টেম হয়ে যাচ্ছে। আপনারা জানেন সম্প্রতি সময় মালয়েশিয়াতে ব্যাপক আকারে প্রচুর পরিমাণ কিন্তু ইমিগ্রেশন রেট দিচ্ছে, যারা কিনা অবৈধ ছিল তাদেরকে কিন্তু ধরে নিচ্ছে এবং গ্রেপ্তার করতেছে। এই যে প্রত্যেক দিন চারশো পাঁচশো লোক গ্রেপ্তার হচ্ছে, এই সব জায়গা কিন্তু তারা কাজ করতো, এই কাজের জায়গা কিন্তু খালি হয়ে যাচ্ছে এখন ব্যাপক আকারে। প্রত্যেক দিন আপনারা সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারবেন যে প্রতিদিন ইমিগ্রেশন রেট দেয়, সেই জায়গায় আপনার তিনশো চারশো পাঁচশো ছয়শো প্রত্যেক দিন ধরে। এটা যে শুধু বাংলাদেশিদের ধরে ব্যাপারটা এরকম না, মায়ানমার, নেপাল, ইন্দোনেশিয়া সকল দেশের লোকজন ধরে, আর তারা কিন্তু ওই সব পজিশনে কাজ করতো, এই সব পজিশন খালি হয়ে যাচ্ছে। এখন যারা বৈধ আছে তারা কিন্তু আস্তে আস্তে সেই সব জায়গায় শিফট হবে। ব্যাপারটা এরকমই। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আসলে আর মরে যাচ্ছে, কাজ কাম পাচ্ছে না, হ্যাঁ দেখবেন যে দুদিন পরেই আবার কাজ কাম পাচ্ছে, ব্যাপারটা এরকমই। সো আপনারা যারা ভাবতেছেন যে ভাই আমি অনেকদিন যাবৎ বসে রয়েছি, আমি কাজ কাম পাচ্ছি না, ওয়েট, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে ভাই, তাড়াহুড়ার কোনো সিন নাই। অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে তারপরে আপনি ইনশাল্লাহ একদিন না একদিন কাজ পাবেন পাবেন মালয়েশিয়াতে। এটা হচ্ছে মালয়েশিয়ার বিষয়। মালয়েশিয়াতে আমাদের দেখা অনুযায়ী আমার বসের যারা আছে, বাংলা বসেরা যারা আছে, তারা কিন্তু বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে কাজ করে মালয়েশিয়াতে। তারাও বলে যে মালয়েশিয়া, হ্যাঁ মালয়েশিয়া এরকমই, যতবার কলিং খুলবে ততবার কাজের সিস্টেম এরকম হবে। যে সময় কলিং খুলবে তখনই কাজের সিস্টেম এরকম এলোমেলো হয়ে যাবে, কাজ পাবে না, বসে লোকজন বসে থাকবে। তারপরে কয়েক মাস যাওয়ার পরে ঠিক হয়ে যাবে। যখন কলিং বন্ধ হয়ে যাবে তখন তো আরও ইন টোটাল ঠিক হয়ে যাবে, কারণ কলিং বন্ধ হয়ে যাওয়ার পর লোকজন আসবে না, সবাই তারপরে লোকজন খুঁজবে যে ভাই আমার অমুক যা তিনজন লোক লাগবে, অমুক যা পাঁচজন লোক লাগবে, হ্যাঁ অমুক কোম্পানিতে দুইজন লোক লাগবে, এরকম লোক খুঁজবে তখন। ব্যাপারটা আসলে এরকমই। এটা তাদের অভিজ্ঞতা, যারা পঁচিশ বছর তিরিশ বছর ধরে মালয়েশিয়াতে আছে, এটা তাদের অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা সাত আট বছরের, এটাই হচ্ছে বাস্তবে হয়ে যায়। এটা হচ্ছে তাদের বাস্তব অভিজ্ঞতা। আমার বাস্তব অভিজ্ঞতা সাত আট বছরের অভিজ্ঞতা ঠিক সেমই, আমরাও এরকম সেম জিনিসই দেখতে পারতেছি। এই কারণে আপনাদের বলবো ধৈর্য হারা হওয়া যাবে না, কোনো কিছু ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে? এই যে আমার পিছনে অনেকগুলো কোম্পানি দেখতেছেন, আগে এই যে এই সব জায়গায় আসলে সবসময় কাজ কাম থাকে, বারো মাস কাল কাজ কাম থাকে, প্রত্যেকটা সময় কাজ কাম থাকে, এই যা কাজ ছাড়া কোনো সময় থাকে না, ঠিক আছে? এই কারণে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ছাড়া কোনো উপায় নাই। আশা করি বুঝতে পারছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।